দেখতে পাচ্ছেন বাওয়া দুবলা, এগুলি ঢাকা থেকে আইসাই আমি কাইটা দিছি। কাটার পর আবার দেখেন এই যে মাটিতে হলো ছাড়তেছে। তো আমার কাছে দেখতে অনেক ভালো লাগে। দেখেন কীভাবে সুন্দরভাবে হয়েছে, অনেক ভালো লাগে, অনেক অনেক। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। দেখতে পাচ্ছেন আমরা ছাদের উপরে। তো কালকে হলো বোনেরা চলে গেছে, সামনে ক্যামেরা হলো ভিডিও করা হয়নি। তো আজকে ভাবলাম ছাদের উপরে যাই, যে বোনেরা যাওয়ার পরে হলো ঘরের পাপোশ পাপোশ ধুয়ে দিছি। আর এদিকে ঢাকা থেকে আসার পরে হলো মানে জুতা ধোয়া হয় নাই। দেখেন কালকে হলো সবগুলি ধুইছি, কালকে ভিডিও করি নাই, লাকি ধুইছি। আর মেয়ের আছে এখানে 3 জোড়া, আর আমার এক জোড়া নাই, দুই ছেলের জুতা আছে 3 জোড়া। তো এগুলি ধুইয়া পরিষ্কার করছি। কালকে নাকি ঝড় আসবে, তো সবাই ভয়ে আতঙ্ক আছে। তো সবাই সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। যে ভয় পান, যার যে আছে বড় তাদের কাছে যাবেন গা, যাইয়া থাকবেন। তো আরেকটু আপনাদের দেখাই, আমার ঘর হলো বিল্ডিংয়ের সাথে যে টিনটা লাগানো ছিল সেটা হলো পানি পড়ে, তার কারণে সেদিনকে মিস্ত্রি আনছিলাম। মিস্ত্রি দেওয়া হলো সেই চালটাকে আর কি একটু ঠিক করে রাখছি, তাও পাইপ দিয়ে আর কি পানি পড়বেই, তার জন্য আবার সিমেন্ট লাগাতে হয়েছে। তো জানাই তো আমাদের রিফাত আমার ভাগনা বা আমার ছেলে যাই বলেন দোনোটাই, তো সে হলো অসুস্থ, তার কারণে হলো আমি দিছি। তো সে যদি দিত তাহলে ভিডিও করতাম, তো আমি দিছি, ক্যামেরা ধরার মতো মানুষ নাই, তার জন্য আর ভিডিওটা করা হয়নি। তো আমি দিছি, দেখেন আপনাদের সাথে একটু শেয়ার করব দেওয়া কেমন হয়েছে। তো যার মানে পুরুষ মানুষ বাইরে থাকে না, তার মহিলাদের কষ্ট করতে হয়, কিছু করার নেই, কি করব আর। পুরুষ যার বাড়িতে নাই তার নিজের এই পুরুষ আসতে হয়, তো কিছু করার নাই, দিতে হবে, নিজের ঘর নিজের সব, তো নিজেই থাকবো। তা আমারই তো দেখতে হবে যে কোথায় কি আছে না আছে। তো আমি আজকে দিয়ে নিলাম। তো অনেক ভয় পাইছিলাম যে দিতে পারবো কি না, তারপর দেখি না, তারপর ভাবলাম যে দেখি একটু চেষ্টা করে, চেষ্টা করলে এরকম কিছু নাই যে না পারা যায়। চেষ্টা করলাম, চেষ্টা করে যা দিছি মাশাআল্লাহ চলবে। তাও যদি পানি পড়ে তারপর চিন্তা ভাবনা আছে টিনের উপরটা যে পানিটা আর কি পাইপের ভিতরে চলে যায়, তো তারপরে সেইটাও বন্ধ করে দিন, তাহলে আর পাইপে পানি যেতে পারবে না আর আমার ঘরেও পানি ঢুকতে পারবে না। তো এদিক দিয়ে আমি একটু অশান্তিতে আছি, মানে বোঝেনি তো বৃষ্টির দিনে যদি পাকা ঘরের ভিতরে পানি যায় তাহলে কি হইতে পারে, পুরাটা ঘরই বন্যা হয়ে যায়। এর আগেও আপনাদের সাথে ভিডিও করছিলাম, দেখাইছিলাম যে আমার ঘরের অবস্থাটা কি। তো আপনারা কয়দিন আমাকে বেশি বেশি দেখেন, মানে 100 200 2200 দেখেন, আমার তো এমনিতেই সাবস্ক্রাইব কম। আবার যে আপনারা কোথায় হারাইয়া যান আপনাদের খুঁজেই পাই না আমি। 30 জন 20 জন 25 জন 26 জন এরকম দেখেন। আপনারা এমন করবেন না প্লিজ, আমাকে দেখেন, একটু ভালোবাসেন। আপনাদের ভালোবাসা পাইয়ে আমি এই পর্যন্ত আসছি, আপনাদের ভালোবাসা পাইয়ে আমি আরও উপরে উঠতে চাই। তো আপনারা আমাকে একটু ভালোবাসেন, আমাকে লাইক কমেন্ট শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দেন। তো আজকের মতো এখানে বিদায় নিব, ভিডিওটি বড় হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আস্তে আস্তে আরো নাকি কুত্তা কুত্তা আসে।
এত আসলে কোথায় না আসাবো এত দুইটা দুইটা মেয়ে দেখে আর হাসে।
না তাই না, আসলে কোনো একটু দেখেন না, চাই তো আসে ঘুরে ঘুরে
হাসি আয় না না মিরুন?
কুত্তা কুত্তা আসে।
হ্যাঁ,
আল্লাহ দিব কি? শ্বশুর দেখলে ভালো লাগে।
আজকে রান্না করব বিরিয়ানি। মুরগিটার গোস কেটে নিছি, আর এদিকে হলো আলু কেটে নিছি, এই দেখতে পাচ্ছেন আলুটা ধুইয়া লবণ রাখে। আর এদিকে হলো যে পেঁয়াজ কেটে নিছি, দিছা ওর ভিতরে কাঁচামরিচ দিছো, আর এই দিব ডাইলেন না।
কি রানবো রে বাবা রে,
এই যে হলো পোলাওর চাল দেখতেই পাচ্ছেন 2 প্যাকেট, মানে 1.5 কেজি, 1.5 কেজি এইব কম আছে, খাওয়া হয় না গরমের ভিতরে। এই যে বাদাম, বাদামটাকে হলো একটু টালা দিব, তারপরে বেটে নিব।
মশলার কথা কথা দেই
যে এখন হলো আমি বিরিয়ানির মশলা দেব না বিরিয়ানিতে, টেস্টি সস মানে এই কি
ম্যাজিক স্বাদে ম্যাজিক,
এই দেখতে পাচ্ছেন ম্যাগি মশলা, কিন্তু ম্যাজিক দিয়ে দিছে, স্বাদে এ ম্যাজিক মশলা।
স্বাদে ম্যাজিক, মানে স্বাদে ম্যাজিকের মতন।
তো এটা সবজিতে, যে কোনো সবজিতে দেওয়া যায়, গরুর গোশ মুরগির গোশ যাতেই বলেন, দিলে একটা স্বাদ আসে। তো এটা দিলে বিরিয়ানিটা অনেক মজা হয়। যে খান নাই সে রান্না করে এই মশলা দিয়ে খেয়ে দেখবেন, মজাই লাগবে।
বিরিয়ানির মশলা ছাড়া এই মশলা দিয়েও খাইতে পারেন।
তো এই মশলা অনেকবারই দিয়ে আমি রান্না করছি, ভালোই লাগছে। আজকেও রান্না করতে নিছি। তো বিরিয়ানির মশলাও খায়া দেখছি কীরকম লাগে। তো এরাতে এরা কিন্তু কোনো রকমে কম না, কোনো অংশে কম না, এটা দিয়েও অনেক ভালো লাগে।
আগে
যার না থাকে সামনে সে 5 টাকা দামের এই যে ম্যাজিক মশলা 1 কেজিতে 3টা দিলে যথেষ্ট, 4টা দিলে আবার বেশি হয়ে যায়, তো 3টা দিলে হয়ে যায়, রান্না করে নেবেন। তো আজকে রান্না আমার এই পর্যন্ত। রান্না কিভাবে করি না করি তা আপনাদের সাথে শেয়ার করব। পাচ্ছেন 3 বোন মিলে রান্না করতেছি।
ওটা জুতা দিয়ে দাও, তোমারটা পরো।
ছোট বোন হলো করলা ভাজি
ওই জুতা আটকা লাগছে,
তোমার ওই যে সুন্দরটা বড়, সুন্দরটা বড়।
করতেছে,
ওই জুতা আইনা দাও, তোমার জুতা বলো।
এই হেরে এনে দাও না। 1 কেজির ভিতরে তুমি 1 কেজি নাকি কয় কেজির ভিতরে দিছিল?
এই যে একজন, আর এই যে হলো সুরমিলা, আর আমি তো আমি আছি। মেয়ে হলো লেচু খাচ্ছে, সোয়া হইলো গোসা করছে। গোসা করছো কে?
খালি গোসা করে আমার মায়েরাই বোঝেন।
না করছে না।
আপনারা যদি চান তো শুষা পাঠাইতে পারেন। খালি যে কি জানি কয় কি গোটা খাই, আর এক সোলো লাগবো না, সোলো লাগবো না তো, সোলো ছাড়াই খাইবো।
এই দেখেন মেয়ের হলো লেচু খাচ্ছে, খালা বানিয়েছে। এই যে এখন আলুটা আমি ভেজে নিব।
জিলাপি
মাংস।
মেহেরুন
তো প্রথমে আলুটা ভাজতে দিলাম।
উমর আগে যখন একটু বাতাস দূরে বাতাস লাগছে না,
আরে আর উড়াইতে পারলো না।
এই যে আলুটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
বাদামটা কি করবো?
এই যে গোশটা এখন ভেজে নিচ্ছি।
পাতলা পাতলা।
হ্যাঁ,
না
এই যে গোশটা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
পারবো না, উড়াইতে পারবো তার কি অশান্তি।
মরিচ কেটে নিছি, মরিচ না তো নাড়তে পারি। দেখতে পাচ্ছেন বাদামটা বাইটে রাখছি, এখন দিয়ে দিব। এই যে এদিকে আদা পেঁয়াজ তেজপাতা বাইটে নিচ্ছি, আদা বাটা দিচ্ছি, জিরা বাটা দিচ্ছি, এগুলো কষাইতেছি। তো এখন দিয়ে দিব বাদাম বাটাটা, দেখতে পাচ্ছেন বাদাম বাটা। এখানে হলো নিয়ে নিচ্ছি দারচিনি আর গরম মশলা, এগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিলাম লবণ, এখন দিয়ে দিচ্ছি চিনি। কারণ চিনিটা দিলে অনেক স্বাদ আসে, তার জন্য চিনিটা দিলাম। এখন দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। তো বিরিয়ানি মশলার বাদে এগুলি 3টা দিয়ে দিব, একটা দিয়ে একটা শেয়ার করবো, 3টা দিয়ে দিলে 1 কেজি হয়ে যাবে। যে গোশটা ভাইজা রাখছি আর কি, এখন এই যে মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিব। দেখতে পাচ্ছেন মশলা।
এই দেখতে পাচ্ছেন মশলাটা আর গোশ হলো সবই কষানো হয়ে গেল। মশলাটা আগে কষাইছি, তারপরে হলো গোশটা দিচ্ছি। দেখেন কালারটা বাদামি কালার, দেখতে অনেক ভালো লাগতেছে। তো এই গোশটা খাইতেও কিন্তু অনেক মজা লাগে। অনেকে এরকম সাদা সাদা গোশ রান্ধে, কিন্তু এটা সাদা না, এটার কালার আছে, সুন্দর কালার। তো এই গোশটা খেতে অসাধারণ মনে হইব, খারাপ লাগবো না, হেভি টেস্ট হয়েছে ওই গোশটা কষানো। তো এখন আমি চালটা দিয়ে দিব, চালটা একটু ভেজে নিব, তারপরে হলো চাল পানি দিয়ে দিব। বিসমিল্লাহ। চালটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব একটু। তারপরে হলো দুধ পানি একসাথে এক করে দেব। এখন হলো পানিটা দিয়ে দিচ্ছি, দুধটাও দিয়ে দিলাম। বিরিয়ানিটা হলো প্রায় হয়ে আসছে, দমে দিচ্ছি এখন, নিচে কয়লা দিচ্ছি, উপরে কয়লা দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন বিরিয়ানিটা রান্না করা হয়ে গেছে। এই যে হলো প্লেটে বাইরে নিচ্ছি,
সালাদ।
এই যে বাইরে নিছি।
এটা বাথরুমের ভিতরে দেখেন খালি খালি।
কি?
করলাম।
কি দেখো?
মামি কাটলাম।